একবার চিন্তা করে দেখেন ফেসবুক মার্কেট এখন কত বড়। আর যদি আপনি আপনার ব্যবসা নিয়ে সিরিয়াস হয়ে থাকেন তাহলে এই সুযোগটা আপনার অবশ্যই নেওয়া উচিত। ফেসবুক ব্যবহার করে marketing করলে আপনার সেল 3 থেকে 4 গুণ বাড়বে। আমার এই ভিডিওটি শুধুমাত্র বিজনেস ওনার বা উদ্যোক্তাদের জন্য নয়, যারা ডিজিটাল marketing স্কিল শিখে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্যও খুবই ইম্পর্টেন্ট। এই বিজনেসে কাস্টমার কারা, তাদের বয়স কত, তাদের রুচি কেমন, তারা কোথায় থাকে, সে কি কাস্টমার নাকি কনজিউমার। আর আপনার আরও একটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে আপনার কাস্টমারের লোকেশন। আশা করি কাস্টমার রিসার্চ কেন করতে হবে এবং এই বিষয়টি কতটা জরুরি বুঝতে পেরেছেন। তাহলে আপনি সঠিকভাবে অ্যাড রান করার জন্য প্রস্তুত, মানে প্রোডাক্ট কিনে আপনার কাস্টমারে রূপান্তরিত হবে। আর এটাই হচ্ছে প্রুভেন প্রসেস। এই সিকোয়েন্স মেনটেন করে আপনার অ্যাড ক্যাম্পেইন রান করতে হবে, দেন তাদেরকে লয়াল কাস্টমারে পরিণত করতে হবে, মানে মাস্ট website থাকতে হবে। কোন পেজে আপনার কাঙ্ক্ষিত অ্যাড রান করতে পারবেন, কয়টা স্টেপ পার করলে আপনার অ্যাডটি আপনি পাবলিশ করতে পারবেন, অ্যাড ক্যাম্পেইন যখন ক্রিয়েট করবেন কোন ক্যাম্পেইন অবজেক্টিভ আপনি সিলেক্ট করবেন এবং কোন অবজেক্টিভের কাজ কী, কিভাবে বাজেট সেট করবেন, কিভাবে আপনার কাস্টমারকে টার্গেট করে অ্যাড রান করবেন। বাংলাদেশে এখন এমন কেউ নেই যে ফেসবুক সম্পর্কে জানে না। আর অবাক করার বিষয় হচ্ছে এর মধ্যে প্রতিদিন প্রায় 7 কোটি মানুষ ফেসবুক ব্যবহার করতেছে। একবার চিন্তা করে দেখেন ফেসবুক মার্কেট এখন কত বড়, যেখানে বাংলাদেশের 1/3 মানুষ প্রতিদিন ফেসবুক ব্যবহার করছে। আর এইখানে যদি আপনি আপনার ব্যবসার marketing অথবা প্রোডাক্টের marketing করেন তাহলে 7 কোটির একটা বড় কমিউনিটির সামনে আপনার ব্যবসা অথবা প্রোডাক্টের marketing করতে পারছেন। আর যদি আপনি আপনার ব্যবসা নিয়ে সিরিয়াস হয়ে থাকেন তাহলে এই সুযোগটা আপনার অবশ্যই নেওয়া উচিত। ফেসবুক ব্যবহার করে marketing করলে আপনার সেল 3 থেকে 4 গুণ বাড়বে, আর সেল বাড়লে আপনার ব্যবসাও বাড়বে। আর এখন যদি এই 7 কোটি কমিউনিটি অর্থাৎ ফেসবুকের মাধ্যমে marketing করতে চান তাহলে ডিজিটাল marketing য়ের কিছু বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। আমি একদম বেসিক থেকে শুরু করতেছি, যাতে করে যাদের এই ব্যাপারে কোনো ধারণাই নেই তারাও যেন বুঝতে পারে। ও আরেকটি কথা, আমার এই ভিডিওটি শুধুমাত্র বিজনেস ওনার বা উদ্যোক্তাদের জন্য নয়, যারা ডিজিটাল marketing স্কিল শিখে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্যও খুবই ইম্পর্টেন্ট। ফেসবুকে marketing করতে হলে আমাদের পেইড অ্যাড ক্যাম্পেইন রান করতে হবে। আর এই অ্যাড ক্যাম্পেইন রান করার আগে আমাদের নিজেদের ব্যবসা সম্পর্কে রিসার্চ করে নিতে হবে। অর্থাৎ আপনি যে ব্যবসার জন্য আপনার ফেসবুকে অ্যাড রান করবেন সেই বিজনেসে কাস্টমার কারা, তাদের বয়স কত, তাদের রুচি কেমন, তারা কোথায় থাকে, সে কি কাস্টমার নাকি কনজিউমার, কাস্টমারের এই সব বিস্তারিত তথ্য আপনার অবশ্যই জানতে হবে। একটা উদাহরণ দিলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। ধরেন আপনি বুটিক্সের থ্রি পিস সেল করেন, তাহলে আপনার কাস্টমার কারা? নিশ্চয় মেয়েরা, এবং তাদের বয়স কেমন হতে পারে? বুটিক্সের ড্রেস ম্যাক্সিমাম 18 থেকে 40 বছরের মেয়েরা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে বোঝা যাচ্ছে আপনার প্রোডাক্টের ডিজাইনের সাথে আপনার কাস্টমারের এজ কেমন হবে তার একটা রিলেশন আছে। যেমন ধরেন আপনি যদি ছেলেদের টি শার্ট সেল করেন, তাহলে আপনার কাস্টমার অনলি ছেলেরা। আপনার টি শার্টের ডিজাইন কেমন এটার ওপর ডিপেন্ড করতেছে তাদের বয়স কেমন হতে পারে। এখানে আরেকটা জিনিস বোঝা যাচ্ছে, প্রোডাক্টের ওপরে আপনার কাস্টমারের জেন্ডার ডিপেন্ড করতেছে, মানে আপনার কাস্টমার কি ছেলে নাকি মেয়ে নাকি উভয়ই। আমি এখন যে এক্সাম্পলটা দিলাম এখানে মেয়েরা এবং ছেলেরা উভয়ই আপনার কাস্টমার এবং কনজিউমার। কিন্তু আমি এখন যে এক্সাম্পলটা দিব সেটা একটু ভিন্ন ধরনের। আপনার যদি একটা অনলাইন পেট শপ থাকে আর সেখানে যদি কুকুর বেড়ালের খাবার এবং অ্যাক্সেসরিজ বিক্রি করেন, তাহলে আপনার কাস্টমার কিন্তু কুকুর বেড়াল না, আপনার কাস্টমার কুকুর বেড়ালের ওনার, মানে যারা কুকুর বেড়াল পালে তারা। আর কুকুর বেড়াল হলো আপনার প্রোডাক্টের কনজিউমার। আপনাকে এখানে কুকুর বেড়ালের ওনারকে টার্গেট করে অ্যাড ক্যাম্পেইন রান করতে হবে। আর আপনার আরও একটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে আপনার কাস্টমারের লোকেশন, অর্থাৎ আপনার কাস্টমার কোথায় থাকে এটা জানা জরুরি। কারণ আপনি যখন অ্যাড রান করবেন তখন একটি অপশনই থাকবে যেখানে আপনার কাস্টমারের লোকেশন সিলেক্ট করে দিতে হবে। আপনার পেট অ্যাক্সেসরিজ এবং ফুডের ব্যবসার জন্য যদি আপনি মফস্বল এরিয়াতে অ্যাড রান করেন তাহলে খুবই কম কাস্টমার পাবেন, রাইট? সাধারণত রিচ পিপলরাই পেট অ্যাক্সেসরিজ এবং পেট ফুড কিনে থাকে, মফস্বল এলাকায় এরকম মানুষ খুবই কম থাকে। আপনি যদি ঢাকা, চিটাগাং, খুলনা এরকম বড় শহরগুলোতে marketing করেন তাহলে অনেক বেশি কাস্টমার পাবেন। আর ঠিক এজন্যই আপনার কাস্টমারের লোকেশন জানাটা জরুরি। তাহলে কাস্টমার রিসার্চের মধ্যে আমরা কি কি জানলাম? কাস্টমারের লোকেশন, বয়স এবং কাস্টমারের জেন্ডার। আমরা আরও জানলাম যে আপনার প্রোডাক্ট নিবে সে কি আপনার কাস্টমার নাকি কনজিউমার নাকি দুইটাই। আশা করি কাস্টমার রিসার্চ কেন করতে হবে এবং এই বিষয়টি কতটা জরুরি বুঝতে পেরেছেন। তারপর যেটা করতে হবে সেটা হলো ভালো কন্টেন্ট রেডি করতে হবে। সেটা হতে পারে video content, image content, blog post, এরকম আরও বিভিন্ন রকমের কন্টেন্ট আছে। তবে আপনি যে কন্টেন্টটাই রেডি করেন না কেন সেটার আউটলুক অবশ্যই সুন্দর হতে হবে। যদি সেটা হয় ইমেজ কন্টেন্ট, তাহলে ইমেজগুলো এমন হতে হবে যেন কাস্টমার একবার দেখলেই বুঝতে পারে আপনি ওই ইমেজের মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন, এবং অবশ্যই ইমেজ কোয়ালিটি ভালো হতে হবে।
আর ইমেজের সাথে যে কপি অর্থাৎ টাইটেল বা ডেসক্রিপশন দিবেন সেটা অবশ্যই আকর্ষণীয় হতে হবে। আর যদি আপনি ভিডিও কন্টেন্ট রেডি করেন তাহলে ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে এবং অবশ্যই ভিডিও বেশি লম্বা হওয়া যাবে না। বেশি বড় হলে কাস্টমার দেখার আগ্রহ হারিয়ে ফেলবে। আর ছোট ভিডিওতে খুব সুন্দর করে আপনার কাস্টমারকে আপনার বিজনেস এবং প্রোডাক্ট সম্পর্কে বুঝিয়ে দিতে হবে। তাহলে এই দুইটা জিনিস, নাম্বার 1 কাস্টমার রিসার্চ আর নাম্বার 2 হচ্ছে কন্টেন্ট। এই দুইটা যদি রেডি থাকে তাহলে আপনি সঠিকভাবে অ্যাড রান করার জন্য প্রস্তুত। এখন আমরা অ্যাড ক্যাম্পেইনের থিওরিটিক্যাল বিষয়টা জানবো আর নেক্সট পার্টে আমরা এইটার প্র্যাকটিক্যালি দেখব। ফেসবুকে অ্যাড রান করতে হলে আপনাকে অ্যাড ক্যাম্পেইন সম্পর্কে জানতে হবে। ফেসবুকে অ্যাড ক্যাম্পেইনের তিনটি সেগমেন্ট রয়েছে, অ্যাওয়ারনেস, কনসিডারেশন এবং কনভার্সন। এগুলো কি আসেন দেখি। অ্যাওয়ারনেস সেগমেন্টে আপনার ব্যবসা এবং প্রোডাক্ট নিয়ে প্রচার প্রচারণা করতে হবে। আপনার ব্যবসা এবং প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারকে জানাতে হবে। আপনার বিজনেসের উদ্দেশ্য কি, আপনি কি সেল করেন, কাস্টমার তো কিছুই জানে না। এই অ্যাওয়ারনেস সেগমেন্টের আন্ডারে আপনি যে অ্যাড ক্যাম্পেইন রান করবেন তার উদ্দেশ্য থাকবে আপনার বিজনেসের প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারকে জানানো। তারপর কনসিডারেশন। কনসিডারেশন হচ্ছে বিবেচনা। এই স্টেজে কাস্টমার বিবেচনা করবে আপনার বিজনেস অথবা প্রোডাক্টের ওপরে তারা ইন্টারেস্টেড কিনা। যখন তারা ইন্টারেস্ট ফিল করবে তখন তারা আপনার পেজ এবং website ভিজিট করবে। তখন আপনার পেজ এবং website এ ট্রাফিক আসা শুরু হবে। আর এই সেগমেন্টে আপনি যে অ্যাড ক্যাম্পেইন রান করবেন সেটার কন্টেন্ট কীরকম হতে হবে? কন্টেন্ট হতে হবে এরকম যে আপনার প্রোডাক্টের অ্যাডভান্টেজগুলো কী কী, আপনার প্রোডাক্ট নিলে কাস্টমার কি উপকার পাবে বা তাদের কি সমস্যার সমাধান হবে, এই বিষয়গুলো মাথায় রেখে কন্টেন্ট তৈরি করতে হবে। এখন লাস্ট স্টেজ, কনভার্সন স্টেজ। এখানে কনভার্সন হচ্ছে ইন্টারেস্টেড পিপুলকে কাস্টমারে পরিণত করা। এখন আপনি সেল পোস্ট দিলে ইন্টারেস্টেড পিপুল অ্যাকশন নেবে, মানে প্রোডাক্ট কিনে আপনার কাস্টমারে রূপান্তরিত হবে। এই সেগমেন্টে অ্যাড রান করার জন্য আপনার যে কন্টেন্ট রেডি করতে হবে সেটি কেমন হবে, সেটা অবশ্যই হতে হবে একটা সেল পোস্ট, যেটা দেখে আপনার কাস্টমার যেন ডিসাইড করতে পারে যে এই প্রোডাক্টটাই সে কিনবে। তাহলে পুরো বিষয়টি কিভাবে হচ্ছে? প্রথমে আপনি আপনার কাস্টমারকে আপনার বিজনেস এবং প্রোডাক্ট সম্পর্কে অ্যাওয়ার করলেন, মানে তাদেরকে আপনার বিজনেস সম্পর্কে জানালেন এবং কনসিডারেশন স্টেজে তাদেরকে আপনার প্রোডাক্ট সম্পর্কে ইন্টারেস্ট ফিল করিয়ে আপনার পেজ এবং website এ নিয়ে আসলেন। তারপর কনভার্সন স্টেজে আপনি সেল পোস্ট দিলেই কাস্টমার প্রোডাক্ট কেনা শুরু করবে। আর এটাই হচ্ছে প্রুভেন প্রসেস। এই সিকোয়েন্স মেনটেন করেই আপনার অ্যাড ক্যাম্পেইন রান করতে হবে। এটা ছাড়া ফেসবুক marketing য়ের আর কোনো বিকল্প নেই। এখন facebook marketing করে আপনি যে কাস্টমার পেলেন তাদেরকে তো ধরে রাখতে হবে।
ব্যবসা তো আর একদিনের জন্য না, তাই না? মানে আপনি যে কাস্টমার পেলেন তাদেরকে লয়াল কাস্টমারে পরিণত করতে হবে, যে আপনার প্রোডাক্টটি বারবার কিনবে। লয়াল কাস্টমার তৈরি করতে হলে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি ভালো হতে হবে আর আফটার সেল সার্ভিস দিতে হবে। এই লয়াল কাস্টমারদের কাছেই আপনি আপনার প্রোডাক্ট বারবার সেল করবেন। এখন কথা হচ্ছে, আপনি আপনার কাস্টমারের লিস্ট কোথায় পাবেন যারা আপনার থেকে একবার হলেও প্রোডাক্ট কিনেছে? এক্ষেত্রে আপনার একটি website থাকা জরুরি, মানে মাস্ট website থাকতে হবে। একমাত্র website এর মাধ্যমে ফেসবুক আপনার কাস্টমার ডিটেলস স্টোর করে রাখতে পারে। আর আপনি যদি শুধুমাত্র যারা একবার হলেও আপনার প্রোডাক্ট কিনেছে তাদেরকে উদ্দেশ্য করে অ্যাড ক্যাম্পেইন রান করতে চান, সেটাও সম্ভব। তাদের উদ্দেশ্যে একটি কন্টেন্ট রেডি করে যদি আপনি ফেসবুককে বলেন যে এই কন্টেন্টটি শুধুমাত্র যারা একবার হলেও আপনার প্রোডাক্ট কিনেছে শুধু তাদেরকে দেখাও, ফেসবুক সেটি করবে। শুধু তাই না, আপনি যদি চান কে আপনার পেজ বা website ভিজিট করেছে, কে আপনার প্রোডাক্টে ক্লিক করেছে বা অ্যাড টু কার্ট করেছে কিন্তু অ্যাকশন নেয়নি, মানে প্রোডাক্টটি কেনেনি, এরকম পিপুলের লিস্ট যদি চান এবং তাদেরকে উদ্দেশ্য করে যদি কোনো অ্যাড ক্যাম্পেইন রান করতে চান, তাহলে অবশ্যই আপনার একটি website থাকতে হবে। যদি website থাকে তাহলে শুধুমাত্র তাদেরকে টার্গেট করে অ্যাড ক্যাম্পেইন করতে পারবেন। তার মানে আপনার বিজনেস নিয়ে যদি লং টার্ম চিন্তা থাকে তাহলে অবশ্যই একটি website থাকা জরুরি, কারণ ফেসবুক পিক্সেলের মাধ্যমে কাস্টমারের সকল ডাটা স্টোর করে রাখবে। মেটা পিক্সেল হচ্ছে ফেসবুক এবং website এর মধ্যে কানেকশন বিল্ড করতে ব্যবহৃত হয়। মেটা পিক্সেল সম্পর্কে যারা জানেন না, চিন্তার কিছু নেই। আমি এই ডিজিটাল marketing টিউটোরিয়ালের লাস্ট পার্টে পিক্সেল নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে মেটা পিক্সেল website এর সাথে সেট আপ করতে হয় সেটা জানাবো। ফেসবুকে বিজনেস করতে হলে website কেন জরুরি, এটা নিয়ে আমার একটি ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। এই স্টেজগুলোই ডিজিটাল marketing য়ের একমাত্র ওয়ে। এভাবে marketing করলে আপনার সেল বাড়বে 3 থেকে 4 গুণ। আপনি যদি সরাসরি সেল পোস্ট নিয়ে মানুষের সামনে যান, কেউ আপনার প্রোডাক্ট কিনবে না আর সেই বিজনেস বেশি দিন সাস্টেন করবে না। ওকে, তাহলে অ্যাড রান বা meta marketing করতে হলে আপনার কি কি স্টেপ ফলো করতে হবে, আশা করি এগুলো নিয়ে ক্লিয়ার ধারণা পেয়েছেন। এখন ফেসবুকের কোন পেজে আপনার কাঙ্ক্ষিত অ্যাড রান করতে পারবেন, কয়টা স্টেপ পার করলে আপনার অ্যাডটি আপনি পাবলিশ করতে পারবেন, অ্যাড ক্যাম্পেইন যখন ক্রিয়েট করবেন কোন ক্যাম্পেইন অবজেক্টিভ আপনি সিলেক্ট করবেন এবং কোন অবজেক্টিভের কাজ কী, কীভাবে বাজেট সেট করবেন, কিভাবে আপনার কাস্টমারকে টার্গেট করে অ্যাড রান করবেন, এগুলো আমি আমার পরবর্তী ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখাবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।